হ্যালো, কেমন আছো সবাই? আজকে চোদ্দই ফেব্রুয়ারি শুক্রবার। আজকে একটু তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে আমার। ঘুম থেকে উঠে দেখলাম মা এদিকে রান্নাঘরে রান্নাবান্নার কাজ শুরু করে দিয়েছে। ব্রেকফাস্টের জন্য বানানো হচ্ছে পরোটা। ওদিকে আমাদের হবু জামাই সকাল সকাল আমাদের বাড়ি এসে হাজির। আজকে আমরা তিনজনে মিলে বেরোচ্ছি বিয়ের কেনাকাটাগুলো করতে। এখনো প্রচুর কেনাকাটা বাকি, বুঝতেই পারছি না যে এত শপিং কখন কিভাবে শেষ করব।
হয়েছে? হ্যাঁ, এবার ঠিক। হ্যাঁ, এবার তো গোটা লাগবে মনে হচ্ছে।
বল কোথায় যাচ্ছিস?
ভালো চেক চেক কোড দেখাতে যাচ্ছে।
তো ফিস ফিস করে বলতে হবে না, জোরে বল। ইস। প্রথমে আমরা এসেছি শ্যামবাজারে, এখান থেকে অরিন্দমের একটা চশমা বানানো হবে, তো প্রথমে এই চশমার দোকানে এসেছি।
আচ্ছা, আপনার রাইটে ইতে আছে প্লাস জিরো পয়েন্ট টু ফাইভে তোমার প্লাস জিরো পয়েন্ট টু ফাইভে minus one point two five বিরাশি ডিগ্রি।
না।
আমরা এখন শ্যামবাজারে অরিন্দমের চশমা করাতে এসেছি। এরপর যাব হচ্ছে সেনকো গোল্ডে। আজকে অল্প রোদ উঠেছে, কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে।
এটা দারুণ দেখতে এগুলো,
মানে
জানো? এইটার এইটা সেম, শুধু কালারটা খালি আলাদা।
ও এটা এটা
এটা তোমার কপারের উপরে আছে, ওটা গোল্ডেনের উপরে।
কি বাইরে বাইরের দিকটা কালো হবে এরকম কালচে টাইপের।
বাইরের দিকটা কালো, হ্যাঁ আচ্ছা, একের সঙ্গে গোল্ডেন কম্বিনেশনটা ইউনিক।
গোল্ডেনটা আবার হোয়াইট হয়ে যাবে কবে?
ও চলবে এখন।
প্রথমে পাওয়ার টেস্ট করানো হলো, তারপরে একটা ফ্রেম মোটামুটি আমাদের পছন্দ হয়ে গেছে। যদিও চশমাটা হাতে পেতে আমাদের সময় লাগবে, মোটামুটি এক সপ্তাহ মতো লাগে চশমাটা তৈরি হতে। চলো বেরিয়ে পড়ি। এরপর আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে সেনকো গোল্ড। শ্যামবাজার থেকে মেট্রো ধরে আমরা চলে যাব সেনকো গোল্ডের দোকানে।
বলছি তুই আছিস শোরুমে? আচ্ছা আমি যাচ্ছি। হ্যাঁ, শ্যামবাজারে আছি। কি কোথায় নামবো বল? Metro station.
আমাদের এক পরিচিত আত্মীয় সেনকো গোল্ডে আছে, তো ওর সাথে টাইম কোঅর্ডিনেট করে আমরা যাচ্ছি আর কি। এই প্রথমবার আমরা যাচ্ছি সেনকো গোল্ডের ব্রাঞ্চটাতে, ওই জন্য মা জেনে নিচ্ছে যে মেট্রোতে ঠিক কোথায় নামতে হবে, কতটা হাঁটতে হবে, কি অ্যাড্রেস এটসেট্রা। শ্যামবাজার থেকে মেট্রো ধরে আমাদের যেতে হবে ময়দান। মেট্রো থেকে নেমে মিনিট দশেক মতো হাঁটলেই আমরা পৌঁছে যাব ওয়েস্ট সাইডের পাটাকা হাউসে, যেখানে সেনকোর এই শোরুমটা লোকেটেড।
বহুদিন পর আমি মেট্রো চড়ছি, তাই মনের মধ্যে বেশ এক্সাইটমেন্ট হচ্ছিল। টিকিট কাটতে গিয়ে একটা নতুন জিনিস লক্ষ্য করলাম। লাস্ট বার যখন কলকাতা এসেছিলাম তখন প্লাস্টিকের কয়েন দেয়া হতো টিকিট কাটলে। এবারে দেখলাম একটা চিরকুটের মতো দিচ্ছে, যেটাতে একটা বারকোড লেখা আছে, তো ওই বারকোডটা স্ক্যান করিয়ে ঢুকতে হবে। আমার বারকোডটা তো কিছুতেই স্ক্যান হচ্ছিল না প্রথমে, বহু কষ্টে স্ক্যান করিয়ে কোনো মতে ঢুকলাম। অনেকদিন পর যখন কলকাতা আসি তখন মনে হয় সবকিছু একই রকম আছে, শুধু বয়স বেড়েছে সবকিছু, শহরের বয়স বেড়েছে, লোকজনের বয়স বেড়েছে, কিন্তু একই রকম লাগে সমস্ত কিছু। দেখতে দেখতে আমাদের ট্রেন এসে গেছে, চলো এবার যাওয়া যাক।
ভ্যালেন্টাইন হচ্ছে বাচ্চাদের জন্য, তাই না?
বড়
ভ্যালেন্টাইনে যখন তাদের বিয়ে হয়নি তারা বলছে বি মাই ভ্যালেন্টাইন। তো অলরেডি আমার ভ্যালেন্টাইন হয়ে গেছে।
ট্রেনে বেশ ভিড় ছিল, আমরা বসার একদমই জায়গা পাইনি। আর আমি তো কনস্ট্যান্ট কমপ্লেন করছিলাম যে আজকে ভ্যালেন্টাইন্স ডে ফোরটিন ফেব্রুয়ারি, কিন্তু আমরা কিছুই করলাম না, কোনো রকম সেলিব্রেশন করলাম না। দেখতে দেখতে ময়দান মেট্রো স্টেশন এসে গেছে, আমরা ট্রেন থেকে নেমে পড়েছি। এবার ভাবছি যে কোন গেট দিয়ে আমরা বেরোবো, কোন গেট দিয়ে বেরোলে কাছে হবে সেনকো গোল্ড। কত দূর ময়দান মেট্রো স্টেশন থেকে সেনকো গোল্ড?
জানি না, আমি আসি।
লাঞ্চের সময় তো পেরিয়ে গেছে এখন।
লাঞ্চে
মোমোটা খেতে পারি লাঞ্চে। আমরা তিনজনের কেউই রাস্তা চিনি না, তো ম্যাপ দেখে দেখে বেশ অনেকটা ঘুরে হাঁটতে হাঁটতে আমরা ফাইনালি এসে পৌঁছে গেছি। বিল্ডিংটা লোকেট করতে পারলেও এর এন্ট্রান্সটা এবার কোথায় সেইটা খুঁজতে গিয়েও আমাদের বেশ অনেকটা সময় লাগলো। যাক বাবা, ফাইনালি খুঁজে পেয়েছি, চলো এবার ভেতরে ঢোকা যাক। এক্সপ্রেশন।
অন্য শোরুমে এত কালেকশন।
প্রথমেই আমরা দেখছি অরিন্দমের জন্য একটা আংটি। ওর হাতে যে এনগেজমেন্টের আংটিটা ছিল আমাদের, সেটা ছোট হয়ে গেছে। ও চাইছে ওই আংটিটাই বড় করে যদি বিয়েতে চালানো যায়,
ওটা না আরেকটা নিতে হবে তো।
কিন্তু মার ইচ্ছা ওই আংটিটা ফিক্স করানো হোক, মানে বড় করানো হোক, আর বিয়ের জন্য দানে একটা সেপারেট আংটি কেনা হোক।
এই দেখ, এইটা
এটা বড় করা যাবে না, ব্যান্ডিং রিসাইজ হয় না।
যাবে না, মোটা, তারপরে ওপরে একটা যদি ডায়মন্ড থাকে ওগুলো ভাল লাগবে।
ওগুলো ডায়মন্ডে আসবে, ওগুলো আপনার তোমার প্ল্যাটিনামে পাবে।
প্ল্যাটিনাম সোনার
প্ল্যাটিনামে ব্যান্ড কনসেপ্টটাই প্রথমে প্ল্যাটিনাম থেকেই এসেছে।
এই ডিজাইনটাই
এটাও আসবে এক লাখ তিরিশ হাজার।
এইটা ওইটা কতটা মাইনাস হবে?
কোনটা, গোল্ডটা?
ওর একটু সরু ব্যান্ডের আংটি পছন্দ ছিল ডেলি ওয়্যারের জন্য, কিন্তু আমরা সবাই দেখলাম যে এই মোটা ব্যান্ডের আংটিগুলোই ওর হাতে বেশি মানাচ্ছে, তো ফাইনালি এই আংটিটা নেওয়া হলো। এরপর আমরা দেখতে বসেছি আমার জন্য একটা সীতাহার। তোমরা যদি আগের ভ্লগটা দেখে থাকো তাহলে জানবে যে আমরা একটু দোনামোনায় ছিলাম যে সীতাহারটা সোনার নেব কিনা, কিন্তু সেনকোতে এসে দেখলাম যে আমাদের বাজেটের মধ্যে বেশ অনেকগুলোই সুন্দর সুন্দর অপশান আছে।
এটা খুব ভালো লাগছে দেখতে, না?
হুম, এটা ভালো লাগে। এটা
সবচেয়ে সুন্দর না?
একটু উপরে করো।
ওড়না
হ্যাঁ, এটা দারুণ।
খুব সুন্দর।
সীতাহার কেনা হয়ে গেছে। এদিকে টুকুর করে আমি আরো কিছু গয়না দেখছিলাম। সোনার দোকানে এসে গয়না দেখতে কার না ভালো লাগে বলো, কিন্তু সোনার যা দাম, একটা জুয়েলারি প্রাইস চেক করতে গিয়ে তো আমার পুরো ভিমরি খাওয়ার জোগাড়। কেনাকাটি শেষ, এখন আমরা বিল করাচ্ছি।
তোর যেটা ফেরত পাই মনে হচ্ছে ওটার মধ্যে না এইগুলো বরঞ্চ
বিল করাতে গিয়ে ট্রানজ্যাকশনটা হতে আমাদের একটু সময় লাগছিল, সেই জন্য ওরা আমাদের জন্য কিছু স্যান্ডউইচের অর্ডার দিয়েছে। আমরা তো সেই সকালে বাড়ি থেকে বেরিয়েছি খেয়ে, তারপরে আমাদের আর খাওয়া হয়নি, তো খিদেও পেয়েছিল প্রচণ্ড। সেনকো গোল্ডের দোকান থেকে বেরিয়ে এখন আমরা বাড়ি ফেরার পথ ধরেছি, কিন্তু বাড়ি ফেরার পথে দেখলাম এত ফাস্টফুডের দোকান চারিপাশে, আর মেট্রোর ঠিক আগেই দেখলাম একটা ওয়াও মোমোর দোকান। কোইন্সিডেন্টালি এই দোকানটা থেকে আমি লাস্ট যেবার কলকাতায় এসেছিলাম সেবারও মোমো খেয়েছিলাম, তাই পেট অলমোস্ট ভরা থাকলেও লোভ সামলাতে না পেরে আমরা দোকানে ঢুকে অর্ডার করে দিলাম দু প্লেট মোমো।
এটা কিন্তু প্রচুর ঝাল।
কেমন? ভালো?
ভালো লাগে?
খাওয়া দাওয়া শেষ, এখন আমরা মেট্রো ধরবো বলে দাঁড়িয়ে আছি স্টেশনে। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ টাটা, খুব শিগগির আবার কথা হবে।